গঙ্গার পলি সরানো হয় না,ভাঙছে শ্রীরামপুরের পাড়। এলাকার সাংসদ কেন্দ্রে দরবার করলে কাজ হতে পারে, জানালেন বিজেপি সাংসদ। হুগলির শ্রীরামপুর পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের মাহেশ নেহরুনগর কলোনি এলাকায় গঙ্গার পাড়ে রাস্তায় ধস নামে কয়েকদিন আগে, যা নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয় বিজেপি তৃণমূলে। এদিন বিজেপি সাংসদ মনোজ টিগ্গা ধসে ক্ষতিগ্রস্ত এলাকা ও রাস্তাটি ঘুরে দেখেন। তিনি বলেন, এলাকার জনপ্রতিনিধি সাংসদ কেন্দ্রের সংশ্লিষ্ট মন্ত্রীর কাছে আবেদন করতে পারেন। যার এলাকায় এই ধরনের ধসে ক্ষতি হচ্ছে তিনি এলাকার মানুষের কথা ভেবে এটা করতেই পারেন। নমামি গঙ্গের অনেক কাজ হচ্ছে, কেন্দ্র জলসম্পদ উন্নয়ন মন্ত্রীকে গিয়ে শ্রীরামপুরের কথা বলবো। এদিন শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা বলেন, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিধায়ক সুদীপ্ত রায় ধসের জায়গা মেরামতের জন্য মানস ভূঁইয়াকে বলেছিলেন। রাজ্য সেচ দপ্তরের পক্ষ থেকে ধসে যাওয়া রাস্তা মেরামতির কাজ শুরু হয়েছে।
আমরা ওই এলাকাটা আঠারো নম্বর ওয়ার্ডে আমাদের একটা ধস নেমেছে, শুধু ওই এলাকায় নয়, ওই এলাকা নয়, আরও আশেপাশে বিভিন্ন জায়গায় গঙ্গায় চড়া গজিয়ে উঠেছে।
আর একটু উপরে তোলো। হ্যাঁ,
অতএব এটা ব্যাপারে আমরা বারবার পোস্টাল ডিপার্টমেন্টকে বারবার চিঠি করেছি, পৌরসভাগতভাবে এমএলএও চিঠি করেছেন, এমপিও চিঠি করেছেন, কিন্তু তারা কোনো রকম কর্ণপাত করছেন না। আজকে এই চড়া পড়াতে আমাদের ধর্মীয় উৎসব মহালয়ার টাইমে মানুষকে তর্পণ করতে হয় গঙ্গা, সেটা আমরা মানুষ করতে পারছে না শ্রীরামপুরের মানুষ। আমাদের ঠাকুর দুর্গা পুজো গেল, বিসর্জন কালী পুজো বলুন, বিভিন্ন প্রতিমাকে আমরা গঙ্গায় নিরঞ্জন করব, সেটাও করতে পারছে না মানুষরা। তা আজকে এই অবস্থা দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় ধস নামছে এবং পুজোর আগে এঁটেল ঘাট যে বলে যায়, সুরকি ঘাট যে জায়গাটা আছে আঠারো নম্বর ওয়ার্ডে পৌরসভার, সেখানে আমরা ইনিশিয়েটিভ নিয়ে আমি পৌর প্রধান হিসাবে এবং আমার সিআইসির সঙ্গে ছিল সন্তোষ সিং এবং লোকাল কাউন্সিলর অসীম পণ্ডিত, সবাই মিলে ডিএম সাহেব এবং এসডিও সাহেবের সঙ্গে যৌথভাবে আমরা মিটিং করেছি। আমরা মাননীয় সাংসদ আমাদের উদ্যোগ নিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় বিধায়ক সুদীপ্ত রায় উদ্যোগ নিয়েছেন, করে আমরা সেচ মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের সেচ মন্ত্রী মাননীয় মানস ভূঁইয়ার কাছে আমরা তদবির করেছি।
আর একটু উপরে তোলো, আর একটু উপরে, আর একটু উপরে।
এবং যখন মানুষ পুজোর মধ্যে চারিদিকে আনন্দে মাতোয়ারা, ঠিক সেই সময় আমরা সকলে মিলে, সবাই মিলে পুজোকে ছেড়ে দিয়ে মানুষের যাতে আতঙ্ক কোনো রকম ক্ষতি না হয়, সেই ক্ষতিকে মানুষ যেন আতঙ্কিত ছিল, আমরা চেষ্টা করে পুজোর মধ্যেই এগুলোকে আমরা স্যাংশন করাতে পারি রাজ্য সরকারের মারফত। রাজ্য সরকারই এটা করেছে, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকার, তারাই আজকে এই কাজটা করছে। ধসের যে হয়েছে আমাদের সেটাকে মেরামতি ইরিগেশন ডিপার্টমেন্ট করছে। কিন্তু আমরা কেন্দ্রীয় সরকারকে বারবার বলেছি, বারবার বলেছি ড্রেজিং এর ব্যবস্থা করুন, তারা কোনো রকম ভ্রুক্ষেপ করছে না। আজকে ডিভিসির যে জলটা আটকে রেখে রাখা হয়েছে, যে ফারাক্কার জল এদিকে আসে না, আজকে এই ড্রেজিং না করার জন্য গঙ্গার লবণতা কমে যাচ্ছে, বিভিন্ন জায়গায় আমাদের সামান্য জল হলে জল উঠে যাচ্ছে। অতএব তারা কেন্দ্রীয় সরকার কোনো রকম তার কর্ণপাত করছেন না। আমরা পোর্ট ট্রাস্টকে, আমরা পৌরসভাগতভাবে এমএলএ সবাই চিঠি যে কোনো এ করছেন। আজকে নমামি গঙ্গার টাকা কোথায় যাচ্ছে? আজকে আমাদের প্রশ্ন, নমামি গঙ্গার টাকায় কেন ড্রেজিং হচ্ছে না, কেন গঙ্গা সংস্কার হচ্ছে না? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন কি তিনি গঙ্গাকে দূষণমুক্ত করবেন, গঙ্গা মা নবন্যতা তার পবিত্রতাকে করবেন। আজকে তার পবিত্রতাকে নষ্ট করছেন তারা। তারা কোনো প্রকার খালি রাজনীতির জন্য তারা কাজ করেন, কথা বলেন। আমরা কিন্তু খালি কথা বলি না, আমরা কাজ করি। আমরা তাই কাজ করেছি বলে পুজোর মধ্যে আমরা ইনিশিয়েটিভ নিয়ে এই গঙ্গার পাড়টা মেরামতের চেষ্টা করেছি, আমাদের ডিপার্টমেন্ট করেছে।
মনোজ টিগ্গার যদি এত দয়া হয়, তিনি পোর্ট ট্রাস্টকে বলুন গঙ্গার পলি তুলতে। শুধু নেহেরুনগর নয়, শ্রীরামপুর পৌর এলাকার গঙ্গার পাড় বরাবর ধসের আতঙ্ক দেখা দিয়েছে। পোর্ট ট্রাস্টকে একাধিকবার বলা হয়েছে ব্যবস্থা নিতে, কিন্তু কোনো কাজ হয়নি।
আর কে তিরকে এসেছিলেন মাননীয় সাংসদ, তিনি সাংসদের সম্মান জানাই, কিন্তু তাকে বলবো জ্ঞান না দিয়ে তিনি এইভাবে সমালোচনা করে, বরঞ্চ কেন্দ্রীয় সরকার, তার তো দলের সরকার, কেন্দ্রীয় সরকার, সেখানে বলে যদি এতই মানুষের প্রতি দরদ থাকে গঙ্গার টোটালটা তারা ড্রেজিংয়ের ব্যবস্থা করুন। শুধু শ্রীরামপুর নয়, আমার যা ধারণা পশ্চিমবাংলার বিভিন্ন পারে গঙ্গার দুপারে যতগুলো শহর আছে আগামী দিনে সেগুলো বিপদ অশনি সংকট দেখা দিচ্ছে। গঙ্গা মা হচ্ছে বৃহত্তর নদী, আমাদের ভারতবর্ষের প্রধান নদী। অথচ সেই গঙ্গাকে নম নমামি গঙ্গায় যে টাকাটা, সেটা নমামি গঙ্গার টাকা পশ্চিমবাংলায়, বিশেষ করে পশ্চিমবাংলায় বাংলায় কোনো রকম খরচা করছেন না, কোনো রকম সংস্কার করছেন না গঙ্গাকে। আমরা মনে করি আমাদের এত বড় দুর্গোৎসব হলো, তাতেও তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। আমরা মনে করি তারা বাংলা বিদ্বেষী, বাংলা যেহেতু পশ্চিমবাংলা যাতে কাজ না করে তার জন্য একটা পরিকল্পনা, এবং এই নমামি গঙ্গার টাকা পশ্চিমবঙ্গে না দিয়ে অন্য রাজ্যে অন্য খাতে তারা খরচা করে দিচ্ছে। আমরা অনুরোধ করব এই বাংলা বিদ্বেষীকে বাদ দিন, আমরাও ভারতীয়, ভারত সরকার যেন এটাকে গঙ্গার পাড়টাকে পরিষ্কার করে, পশ্চিমবাংলার মধ্যে যতটা পাড় গেছে, গঙ্গার ধার গেছে, গঙ্গাটাকে পরিষ্কার করুক, এই অনুরোধ করব।
এই চড়া পড়ার জন্যে কি?
আজকে এই তারা সংস্কার করছে না বলে বিভিন্ন জায়গায় চড়া পড়ে যাচ্ছে বিভিন্নভাবে। আমি জানি না তাদের আগামী দিনে কি কেন্দ্রীয় সরকার কি পরিকল্পনা আছে, গঙ্গাটাকে কি অবলুপ্ত করে দিতে চাইছে, সারা গঙ্গায় কি চড়া পড়ে যাক, তার একটা মাঠ হয়ে যাবে, সেখানে অন্য কোনো উদ্দেশ্য তারা ব্যবহার করবে, আমি জানি না। মা গঙ্গাকে বাঁচাবার জন্য আমাদের লড়াই করতে হবে। পশ্চিমবঙ্গবাসী হিসাবে, বাঙালি হিসাবে আমরা তীব্র প্রতিবাদ করছি। আমরা ইমিডিয়েট বলছি তারা এর পোর্ট ট্রাস্টকে দিয়ে এটাকে ড্রেসিং করার ব্যবস্থা করুক নমামি গঙ্গা স্কিমে।
আপ-